বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি রাজহাঁসের ডিম দিয়ে রান্না করব। সাথে থাকছে রাঁধুনির পাতা আর পাকা টমেটো দিয়ে দারুণ মজার একটা রেসিপি বানাবো। প্রথমে নতুন আলু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধ হয়ে সিদ্ধ করা আমার হয়ে গেছে। এর ফাঁকে আমি রাজহাঁসের ডিমটা ভালো করে ধুয়ে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। এর ফাঁকে আমি সিদ্ধ করা আলুটা আমি ছুলে নিব। ছুলে নেওয়ার পরে আমি আলুটা একটু ছানবো, কিন্তু এটা একদম মিহি করা যাবে না, দানা দানা রাখতে হবে, মানে আধা ভাঙ্গা এরকম। তারপর আমি পানি দিয়ে একটু নরম করে রেখে দিব। পানি যদি না দিই তাহলে একদম শক্ত হয়ে যাবে, এই জন্য একটু পানি দিয়ে নরম করে রাখবো। এই তো আমার এই পাকে ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে। ডিমটা আমি ছুলে নিব। ডিম ছোলার সময় দেখুন রাজহাঁসের ডিমের ছোলাটা অনেক মানে যে শক্ত আর মোটা। আমার তো খুব মজা লাগছে অনেক দিন পর রাজহাঁসের ডিম দিয়ে আলু ঘাটি, মানে কখন খাবো মনটা অস্থির হয়ে আছে। এ তো আমার রাজহাঁসের ডিমটা ছোলা হয়ে গেছে। এরপরে আমি ছুরি দিয়ে ভিতরে একটু কুচে নিব। নিয়ে আমি ফ্রাই প্যানে সামান্য একটু তেল, সয়াবিন তেল, লবণ আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো একটু দিয়ে ডিমটা আমি ভেজে নিব লাল লাল করে। ডিমটা ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এ পাকে অন্য কড়াইয়ে আমি সয়াবিন তেল দিব আর পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নিব। ভেজে নিয়ে তুলে সেখানে ওই তেলে আমি জিরে ফোড়ন দিব, তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, লবণ, আস্ত কাঁচামরিচ মাঝখানে একটু ভেঙে দিব। দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা একটু কষায় নিব, যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিব। ছেনে রেখেছিলাম আলুটা দিয়ে দিব। আমার মনে হচ্ছিল লবণ একটু কম দিয়েছি, এই জন্যে লবণটা আমি দিয়ে নিলাম। তারপর আমি ভালো করে কষায় নিয়ে পানিটা দিয়ে দিব। যখন বলক উঠবে তখন আমি রাঁধুনির পাটাটা দিয়ে দিব। ডিমটা দিয়ে দিয়ে ভালো করে নাড়ব। তারপর আমি এই যে পেঁয়াজের বেরেস্তা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। ধনে গুঁড়া, সরি জিরা গুঁড়া ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তারপর টমেটো ফালি করে রেখেছিলাম, পাকা টমেটো, সেটা দিব। দিয়ে ঢাকনাটা অফ করে দিয়ে দিয়েছি। এ তো দেখুন না আমার অনেক সুন্দর লাগছে দেখছে, কালারটা দারুণ এসেছে। এরপর বাটিতে তুলে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে এ তো এখন পরিবেশন করব। আমার কখন খাবো এ তো আমার মন মানছে না কখন খাবো। এই তো আমি আলু ঘাটি খাবো, দেখি কেমন লাগে ডিম দিয়ে। এ তো দারুণ হয়েছে খেতে। আমি সব খাবো। এবং আলু ঘাটি যখন ভাত খাওয়ার শেষে আলু ঘাটি একটু পাতে নিয়ে না চেটে খেলে খাওয়ার তৃপ্তি মেটে না। অনেক মজা লেগেছে, সবাই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি অনেক মজা করে খেয়েছি। সবাই আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।